বলে বান্দা, মায়ের পেটে তোকে সযত্নে আমি রাখলাম, নয় দশ মাস ধরে তোর মায়ের পেটে তোকে রাখলাম, এখন তোকে দুনিয়ার বুকে আমি পাঠাবো, দুনিয়ার বুকে তোকে চলে যাওয়া লাগবে। খুব আদর একসাথে থাকলে এখন আর এখানে থাকা যাবে না গো, দুনিয়ার বুকে তোকে চলে যাওয়া লাগবে, চলে যেতে হবে। বাপজির আমার ভাইয়েরা, মায়ের পেটের কচি বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ কোনো ঝামেলা ছিল না, কোনো টেনশন ছিল না গো, মায়ের পেটে ছিলাম, খাওয়া পড়ার কোনো ঝামেলা ছিল না গো, তুমি দুনিয়ায় পাঠিয়ে দেবে। বললে হ্যাঁ দুনিয়ায় যাওয়া লাগবে। বললে ঠিক আছে, দুনিয়ায় যখন যেতে হবে পাঠিয়ে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে দুনিয়ায় তো যাবি, একটা প্রমাণ দে, একটা কথা আমাকে বল দেখিনি। বলে কি? বলে দুনিয়াতে গিয়ে কার গোলামি করবে বল, কার দাসত্ব করবে বল, কার ইবাদত করবে বল। তখন মায়ের পেটের কচি বান্দা বলে, আল্লাহ মায়ের পেটে এত যত্ন করে রাখলে, আবার তুমি দুনিয়ার বুকে আমাকে পাঠাবে, আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছো মায়ের পেটে, দুনিয়ায় পাঠাবে, এত কিছু তোমার নিয়ামত দেখেছি। ওগো রাব্বুল আলামিন, দুনিয়াতে গিয়ে তোমার নাফরমানি করব না, তোমার অকৃতজ্ঞ হব না, তোমার ইবাদত করব, তোমার বান্দেগি করব। বল আল্লাহ বলেন, ওরে বান্দা একটা প্রমাণ চাই তোর কাছে, তুই যে আমাকে রব বলে মানবে, তুই যে আমাকে প্রতিপালক বলে মানবে, একটা প্রমাণ তোকে দিয়ে যেতে হবে দুনিয়াতে। মায়ের পেটের কচি বান্দা বলে, আল্লাহ প্রমাণ আমি কি দেব? প্রমাণ দেওয়ার মতো তো কিচ্ছু আমার কাছে নাই, আমি কি প্রমাণ দিয়ে তোমার কাছ থেকে এখান থেকে যাব? আল্লাহ বলেন, না এইভাবে তো যাওয়া যাবে না, প্রমাণ একটা দোয়াই লাগবে, প্রমাণ দিয়ে তোকে যেতে হবে। এদিকে মা বাচ্চা ডেলিভারি করার জন্য চাপ দিতেছে, ছটফট করতেছে। বন্ধুরা আমার ভাইরা, সন্তান যখন মায়ের পেটে থাকে, পা থাকে তার নিচের দিকে, মাথা থাকে তার উপর দিকে, মা ওই অবস্থায় চাপ দিতেছে, ওই অবস্থায় যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায়, পায়ের দিক থেকে যদি বাচ্চা ডেলিভারি হয়, মা এবং সন্তান দুজনায় কেউ বাঁচবে না, দুজনাই মারা যাবে। আমার বাপজিরা, আমার ভাইরা, আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। আল্লাহ পাক বলছে, বান্দা তোর মায়ের পেটে তোকে আমি রাখলাম, তোর ওই খাবারটাকে আমি মুখের মধ্যে লাগাই নাই কো, মুখের সঙ্গে লাগালে মুখটা নাপাক হতো, তোর মায়ের নাভির সঙ্গে আমি পাশ করে দিয়ে তোর জীবন আমি বাঁচিয়েছি, এত কিছু তোর জন্য করলাম, দুনিয়াতে যে কার ইবাদত করবে প্রমাণটা একটু আমাকে দিয়ে যাওয়া লাগবে। আল্লাহকে বলে, আমার প্রমাণ দেওয়ার কিচ্ছু নাই কো। শেষ মুহূর্তে বলে, আল্লাহ তুমি যখন আমার মুখের কথা বিশ্বাস করবে না কো, মায়ের পেটে দেওয়ার মতন আর কিছু নাই কো, আমি মায়ের পেট থেকে তোমাকে প্রমাণ দিতেছি, আমি তোমাকে ওয়াদা করতেছি, বলতে তোমাকে বোঝানোর জন্য এই মায়ের একটা সিজদা দিয়ে দুনিয়ার বুকে যেতে চাইছে, একটা সিজদা তোমার নামে দিয়ে আমি বলতেছি যে আমি দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, তোমার বান্দেগি করব, তোমার উপাসনা করব। আল্লাহ পাক বলেন, দে আমার নামে একটা সিজদা দিয়ে দিয়ে তুই দুনিয়াতে চলে যা। আমার বাপজিরা, আমার ভাইয়েরা, ওই মায়ের পেটের কচি বান্দা, কচি শিশু মায়ের পেটে যখন আল্লাহু আকবার বলে সিজদা দিতে গেল, পাটা তার উপর দিকে চলে গেল, মাথাটা তার নিচের দিকে চলে এলো। আর বলছে সুম্মা সাবিলা ইয়াসসারা, আর আমি মায়ের সংকীর্ণ পথটাকে প্রশস্ত করে দিলাম। আর দুনিয়াবাসী তুমি সিজদা দিতে দিতে দুনিয়াবাসী হলে বলুন সুবহানাল্লাহ। আমার বাপজিরা, আমার ভাইয়েরা, এইভাবে আমরা দুনিয়াতে এসেছি, আমাদের দুনিয়া ছেড়ে একদিন চলে যাওয়া লাগে। ওই মায়ের পেটের সফরটা আমাদের দ্বিতীয় নম্বর সফর ছিল, আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে না গো মায়ের পেটে।